যত নিজেকে ব্যস্ত রাখতে পারবেন ততই যেন ভালো থাকতে পারবেন। নিজের ভালো রাখার দায়িত্ব একান্ত নিজেরই, কেননা আপনি কিসে খুশি থাকবেন কিংবা আপনার মন কিসে ভালো থাকবে তার দায়িত্ব কিন্তু কেউ নিতে আসবে না। তাই নিজের ভালো রাখার দায়িত্ব একান্ত নিজেকেই নিতে হবে। যত আপনি ব্যস্ত থাকতে পারবেন ততই যেন আপনি ভালো থাকতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু নতুন কালেকশন দেখাবো। আশা করি আপনাদের এই নতুন নতুন ড্রেসগুলো খুবই পছন্দ হবে। যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আশা করি আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। যার যেই ড্রেসটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমার ফেসবুক পেজে অর্ডার করতে পারবেন। আশা করি আপনাদের কাছে এই ড্রেসগুলো খুবই ভালো লাগবে। গরমে যারা আরামদায়ক ড্রেস খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আপনাদেরকে আমি এই ড্রেসটি খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর ডিজাইনটা দেখুন, প্রিন্টটা এত সুন্দর, কালারফুল একটি ড্রেস, রং কষ একদম গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। যারা আমার ফেসবুক পেজে ফলো দেননি তারা অবশ্যই ফলো দিবেন এবং আমার নিত্য নতুন ড্রেসের ছবি এবং ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সব সময় আমার পাশে থাকবেন। এটা আরও একটি নতুন ড্রেস দেখাচ্ছে, এটা কালোর মধ্যে। যারা কালো রঙের ড্রেস খুঁজছেন, যাদের কালো কালার বেশি পছন্দ তাদের জন্য এই ড্রেসটা খুব সুন্দর। এর ওড়নাটা খুবই সুন্দর, পাঁচ হাতের বড় নামাজি ওড়না পেয়ে যাবেন। খুবই অল্প দামের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। ড্রেসগুলো পেতে এবং ড্রেসগুলোর মূল্য জানতে অবশ্যই পেজে কিন্তু মেসেজ করতে হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেসবুক পেজে মেসেজ করবেন। যারা কি না ঘরে বসে থেকেই এরকম বিজনেস করতে চাচ্ছেন তারা সময় নষ্ট না করে শুরুতেই অল্প কিছু দিয়েই শুরু করে দেন, কেননা ঘরে যত বসে থেকে চিন্তা করবেন ততই সময় নষ্ট হয়ে যাবে। যত আপনি কাজ করবেন ততই সাফল্য অর্জন করতে পারবেন। কর্ম ছাড়া কখনোই ইনকাম করা সম্ভব না। পরিশ্রম ছাড়া যদি আপনি চান যে আপনি টাকা ইনকাম করবেন তাহলে সেটা কখনোই সম্ভব না। আপনাকে একটু হলেও পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং মনে অনেক সাহস রাখতে হবে। আমি যখন আমার এই বিজনেস শুরু করেছি তখন কেউ আমাকে সাহস দেয়নি। আমি একান্ত আমার নিজের চেষ্টাতেই এবং আমার নিজের ইচ্ছাতেই এই ব্যবসা শুরু করেছি। শুরুতেই আমি ব্যবসায় তেমন লাভ করিনি, কারণ শুরুতেই যদি বেশি লাভ করতে যাই তাহলে হয়তো অনেক কাস্টমার বেশি দাম জেনে আমার কাছে আসবে না। আর আমি যে এই ব্যবসা শুরু করেছি এমনটা না যে আমার এই ব্যবসা থেকে আমার সংসার চালাতে হবে কিংবা এর টাকা থেকে আমার অন্যান্য কাজ সারতে হবে। আমি যেহেতু আমার এই ব্যবসাটা শুরু করেছি আমার শখ থেকে, তাই আমার তেমনটা শুরুতে লাভের প্রয়োজন পড়েনি। আমি ব্যবসাতে খুবই কম লাভ করে প্রোডাক্টগুলো সেল করে থাকি, কেননা খুব লাভ করতে গিয়ে যদি আমি ব্যবসা বেশি দিন ধরে রাখতে না পারি কিংবা আমার কাস্টমার না থাকে, তাহলে কিন্তু আমার সেরকম লাভ হবে না। আমি যত আমার ব্যবসা ধরে রাখতে পারবো দীর্ঘদিন, ততই আমি লাভ করতে পারবো এবং আমি সাফল্যের দিকে এগোতে পারবো। আপনারা যারা শুরুতেই ব্যবসা শুরু করতে চাচ্ছেন, চিন্তা করছেন যে শুরু করবেন, তারা শুরুতেই বেশি লাভ করতে যাবেন না, তাহলেই আপনার ব্যবসা বেশি দিন ধরে রাখতে পারবেন না। তাই আপনাদেরকে প্রথমে অল্প লাভে ব্যবসা করতে হবে এবং ব্যবসার শুরুতেই যে জিনিসটা আপনি ফেস করবেন সেটা হচ্ছে আপনার প্রোডাক্ট কিন্তু শুরুতে খুব বেশি সেল হবে না। আস্তে আস্তে যখন আপনাদের কাস্টমার সেট হবে, যখন মানুষ জানতে পারবে যে আপনি একটা ব্যবসা শুরু করেছেন, আস্তে আস্তেই কিন্তু আপনাদের কাস্টমারগুলো বাড়বে। আর কাস্টমারের চাহিদা অনুযায়ী তাদের পছন্দ মতো কালারফুল এবং কাপড় কোয়ালিটি ভালো রেখে যদি আপনি প্রোডাক্ট আনতে পারেন, ইনশাল্লাহ আপনি বারবার কাস্টমার পাবেন, অনেক কাস্টমারই হাতে রাখতে পারবেন। আমিও সেরকম শুরুতেই কাস্টমার পাইনি, ইনশাল্লাহ এখন আলহামদুলিল্লাহ যতটুকুই আমার কাস্টমার থাকে, আমি অল্প কিছু প্রোডাক্ট দিয়েই কিন্তু শুরুতে ব্যবসাটা শুরু করেছি। এখন যেহেতু বেশ কিছুদিন গিয়েছে, তাই আমার সেরকম সমস্যা হয় না, আমি অল্প প্রোডাক্টই এনে সেল করছি। আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি আমার এই ব্যবসাটাকে আরও একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। যারা